উত্তর কোরিয়ার হাতে রয়েছে যেসব মারণাস্ত্র। কোরীয় উপদ্বীপের ক্রমবর্ধমান উত্তেজনার কারণে পারমাণবিক যুদ্ধের আশঙ্কায় উদ্বিগ্ন গোটা বিশ্ব। উত্তর কোরিয়া ও যুক্তরাষ্ট্রের একের পর এক হুমকি ধামকি এই উদ্বিগ্নের পারদকে বাড়িয়ে দিয়েছে বহুগুণে। এমন প্রেক্ষাপটে দুই হাজার সতেরো সালে গ্লোবাল ফায়ার পাওয়ার অর্থাৎ জিএফপি বিশ্বের একশো ছাব্বিশটি দেশকে নিয়ে প্রকাশ করেছে বৈশ্বিক সামরিক ক্ষমতার সূচক, যেখানে সবার শীর্ষে আছে যুক্তরাষ্ট্র আর উত্তর কোরিয়ার অবস্থান তেইশতম। জিএফপির তথ্যের ভিত্তিতে উত্তর কোরিয়ার হাতে থাকা মারণাস্ত্রের তথ্য উপস্থাপন করা হলো। পরমাণু অস্ত্র। কিম জং উনের দেশ দুই হাজার ছয় সালে সর্বপ্রথম পারমাণবিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালায়। এরপর হাইড্রোজেন বোমা, ক্রুজ ক্ষেপণাস্ত্র, নিউক্লিয়ার ওয়ারহেড সহ কয়েক দফা ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে দেশটি। দুই হাজার ষোলো সালে Stockholm International Peace Research Institute জানায়, উত্তর কোরিয়ার হাতে আনুমানিক ছয় থেকে আটটি নিউক্লিয়ার ওয়েপন্স রয়েছে। এর মধ্যে একশো ষাট কিলোমিটার দূরে আঘাত হানতে সক্ষম থেকে শুরু করে চার হাজার কিলোমিটার দূরে আঘাত হানতে সক্ষম ক্ষেপণাস্ত্র রয়েছে। তবে উত্তর কোরিয়ার হাতে প্রকৃতপক্ষে ঠিক কতটি মারণাস্ত্র আছে তা এখনও অজানা। উত্তর কোরিয়ার এ পর্যন্ত সফল পরীক্ষা চালানো কিছু পারমাণবিক অস্ত্রের নাম দেওয়া হলো। এগুলি হলো K N one, K N two, Hwasong five, Hwasong six, Hwasong seven, Rodong one, Hwasong ten এবং পোক্কুকুসং ওয়ান ইত্যাদি। স্থলশক্তি। উত্তর কোরিয়ার সামরিক বাহিনীতে বিভিন্ন ধরনের ট্যাঙ্ক রয়েছে। Main battle tank, light tanks, tank destroyer ইত্যাদি, যার মধ্যে ট্যাঙ্ক সংখ্যা পাঁচ হাজার পঁচিশটি, সাঁজোয়া যুদ্ধযান চার হাজার একশোটি, টাওয়ার্ড আর্টিলারি দুই হাজার দুইশো পঞ্চাশটি ও মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম দুই হাজার চারশোটি। বিমান শক্তি। উত্তর কোরিয়ার বিমান বাহিনীতে রয়েছে বেশ কিছু যুদ্ধ বিমান। এর মধ্যে এয়ারক্রাফট সংখ্যা নয়শো চুরানব্বই, ফাইটার চারশো আটান্ন, ফিক্সড উইং এয়ারক্রাফট পাঁচশো বাহাত্তর, ট্রান্সপোর্ট এয়ারক্রাফট একশোটি, ট্রেনার এয়ারক্রাফট একশো উনসত্তরটি, হেলিকপ্টার দুইশো দুইটি এবং অ্যাটাক হেলিকপ্টার বিশটি। নৌশক্তি। নৌবাহিনীতে হেলিকপ্টার ক্যারিয়ার ও সাবমেরিন সহ মোট নয়শো সাতষট্টিটি মারণাস্ত্র রয়েছে। এর মধ্যে ফ্রিগেটস সংখ্যা এগারো, করভেটেস দুইটি, সাবমেরিন ছিয়াত্তরটি, কোস্টাল ডিফেন্স ক্রাফট চারশো আটত্রিশটি এবং মাইন ওয়ারফেয়ার পঁচিশটি। সৈন্যবাহিনী। উত্তর কোরিয়ার দুই কোটি একান্ন লাখ পনেরো হাজার তিনশো এগারো জন নাগরিকের মধ্যে সামরিক বাহিনীর প্রশিক্ষণপ্রাপ্তদের সংখ্যা এক কোটি তিরিশ লাখ, আর যুদ্ধে অংশ নেওয়ার জন্য প্রস্তুত সক্রিয় সৈন্য সংখ্যা হচ্ছে এক কোটি এক লাখ, যেখানে প্রতি বছর দেশটির সামরিক বাহিনীতে চার লাখ পনেরো হাজার সৈন্য যুক্ত হয়। এছাড়া তাদের সম্মুখ সমরের জন্য সাত লাখ সেনা সদা প্রস্তুত রয়েছে, আর রিজার্ভ ফোর্সে আছে পঁয়তাল্লিশ লাখ সেনা।